বইনে হেত পড়া দান কৃষকের মনে আসি, এই তো আমাদের বাংলাদেশে চাষি। আসসালামু আলাইকুম ভাই বইনে, ভালো আছুননি? আশা রাখি যে যে থেকে হইতে বইয়া দাঁড়ায় আমার ভিডিওটা দেখবার লাগছুন সবাই অনেক ভালোই আছুন। আপনাদের দোয়া আমিও বেশ ভালো আছি। বইনে মাঝে মাঝে বয়া বয়া চিন্তা করি, কবি এত সুন্দর সুন্দর গ্যারাম লিয়ে কবিতা লেখছে গোয়ানো গিয়া, আমার মনে হয় বইনে একল দাঁড়াই লেখছে। দেখুন না মাঠটা বড় একবার ফাঁকনা দান ওলদে ওলদে হইয়া রইছে, পেছন দা আবার মোড়াটা দাঁড়ায় রইছে। মোড়ার সৌন্দর্য আর ফাঁকনা দানের সৌন্দর্য বোন মনটা বইরা জায়গা দুই চোখ আর অন্যদিকে ফিরাইতে মন চায় না। বোন এই সুন্দর ধান ফলাইতে গিয়া আর বাড়ি পর্যন্ত নেওয়ার পর্যন্ত যে কি পরিমাণ পরিশ্রম করন লাগে একজন কৃষক এটা বালা করে জানে। দুই চোখকে যদি সামনাসামনি না হুন কোনোদিন বুঝতাই না। বোন গো ফাঁকনা ধান আনা পর্যন্ত এক এক কৃষক যে কি পরিমাণ কষ্ট করে, প্রথমে একবারে ফাঁকটা মিজে নাইমা আলিটি লাগান লাগে, তারপরে ওই আলিটির কদিন পরে পরে গিয়ে পানি ঢালন লাগে, তারপর আবার সারও দেওয়ান লাগে। বোন যখন ধান দিয়ে আলিটির মিজে বাইরে হয়ে যাবে বা ধান হেতটা বড় হইয়া যখন ধান দিয়ে বাইরে হয় তখন কীটনাশক দেওয়ান লাগে। আর ফাহার পরে বোন এক এক কৃষক যে পরিমাণ কষ্ট করে ফলাইছে তখন আর বোঝা যায় না, তখন এক এক কৃষকের চেহারার মেঝে মিষ্টি মিষ্টি হাসি দেওয়া যায়। বোন গো তখন এই ফাঁকনা ধান আনার পর আনার সময় যে কি একটা কষ্ট করন লাগবে, একটা শীতটা মিজে টেল্লা ফাইনা নাইমা তখন এই সেই হুয়াটা মিজে ফাঁকনা ধান দিয়ে কাইটা কাইটা বাইতানে আইনা দেখুন না কি কষ্ট করে লইতাছে, তারপরে কত সুন্দর সুন্দর করে হাসতাছে। একুল আবার আম্মা বয়া বয়া তেলে ফিটা বানাই লিতাছে। এই তেলে ফিটা আজকে সকালের লিগা না, আজকে বানাইতেছে বিয়ালবেলা নাস্তার লিগা। দেখুন না তেলে ফিটাটি কি সুন্দর করে ফুলে ফুলে উঠতাছে, দেখে ওখান মনটা বইরা গেছে গা। বোন আজকে তেলে ফিটা নিয়ে কোনো কথা কইতাম না, আজকে ভাবতাছি আপনারা লোককে মনে দুইটা দুঃখের কথা কইয়াম। বোন এই যে ভিডিওটা দেখতাছুন গ্রামের দৃশ্য, বর্তমানে গ্রামের মেঝে এটি কিন্তু মিল খুঁজতে পাইতেন না, গ্রাম আর গ্রাম নাই বোন, অনেক পরিবর্তন হয়ে গেছে গা। অনেক একশোটার মধ্যে নিরানব্বইটা ঘরে সিলিন্ডার রয়েছে, সিলিন্ডার রান্না করে আলা মাটি চুলাত কেউ আয় না। বোন আমার মাও কিন্তু সিলিন্ডারে রান্না করে হতো, আমি রিকোয়েস্ট করছি আম্মা গো আইও না একটু মাটি চুলাত রান্না করো, মাটি চুলার রান্না কিন্তু মজা হয়। তো আম্মা এই উসিলে একটু আইলো আর কি। বোন আর একটু আগে যে দেখলেন ধানটি লইতাছে, ধানের যে এই মেশিনটা, এখন কিন্তু এই মেশিন খুঁজলে আপনি জাদু করে পাইবেন, গ্রামের পাইতেন না। এখন এই পড়ছে অত্যাধুনিক মেশিন। আগামী ভিডিওতে দেখেন বোন কি সুন্দর করে হাতের মধ্যে দান্ডি কাটটালা বন্ডি আলাদা ফুরা জায়গা, আবার দান্ডি আলাদা ফুরা জায়গা, আর বস্তা বইরা সেরা দান্ডি লয়ে এই আয়া সেরা হিজাইলা, চালন লাগে না জারণ লাগে না। আবার কি হয়েছে জানুন নি, বাড়ি বাড়ি ফাঁকা গড়ায় পড়ছে সবাই ছাদের নিচে ধান হুগাইলা, আর উঠান লেপা লেপাও কিন্তু এখন না ধান হুগানা। মানুষ অনেক অনেক সুখী হয়ে গেছে। গ্রাম আর শহরের মাঝে অনেক মিল বোন পার্থক্য খুঁজে পাওয়া যায় না, যেমন মিল হইতাছে তেমন আবার মিল মহাব্বত কইমা যাইতাছে গা বোন।
একুল তো আম্মা বা তেলে পিঠা বানানো শেষ হয়ে গেছে গা। এই যে আমি ভিডিওটি করতেছি, গ্রামে আইছি তো মার বাড়িতে আইছি স্বাধীন একবারে, একুল যাই হেকুল যাই একুল খুঁজছে খুঁজছে একটু একটু করে ভিডিওটি বানায়া লইছি। বোন এই যে ঐতিহ্যটা ধরে রাখার একটু চেষ্টা করতেছি, বাচ্চারে বড় হলে দেখাই আমি দেখ গ্রাম কত সুন্দর ছিল। এই যে আম্মার কি সুন্দর করে সব তেলে পিঠা বানাই লিছে। তো সবাই দোয়া কইরুন, আমার কথাতে মাইন্ড কইরুন না, অনেক কিছু দেখায় ইচ্ছা আছে। সবাই ভালো থাকুন, আমার ভিডিওতে লাইক দিন, পেজটা ফলো দিয়ে দিন। ভালো থাকুন, আমার লিগে দোয়া করুন। আসসালামু আলাইকুম।